আসসালামু আলাইকুম, Nowshin Rahman vlog থেকে সবাইকে স্বাগত, সেই সাথে ঈদের অগ্রিম শুভেচ্ছা। শেষ সময়ে কেনাকাটায় আমি চলে এসেছি নান্দনিকে। নান্দনিকের ড্রেসগুলো অনেক ইউনিক এবং ঈদ কেন্দ্রিক অনেক বিশেষ কিছু কালেকশন থাকে এখানে। নান্দনিকের ড্রেসগুলো দেখব, আমি এখান থেকে কিছু ড্রেস কিনবো, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব। নান্দনিক বেবিদের পোশাকের জন্য বেশ পরিচিত। এখানকার পোশাকের সাথে আড়ংয়ের পোশাকের বেশ মিল রয়েছে। এখানকার পোশাকের ধরন, কাজ এবং কালারের সাথে আড়ংয়ের পোশাকের বেশ মিল। আমি এখান থেকে বেশ কিছু ড্রেস এর আগেও কিনেছি, ড্রেসগুলো খুবই ভালো হয়েছে। এবারও আমি কিছু ড্রেস এখান থেকে কিনবো। ইয়েলো কালার এই ড্রেসটা খুব সুন্দর। এখানে হাতের কাজের বেশ কিছু ড্রেস রয়েছে। পিওর কটনের ভেতরে কাপড়গুলো বেশ সুন্দর দেখতে। এখানে ডিসকাউন্টে বেশ কিছু ড্রেস রয়েছে, আমরা ডিসকাউন্টের এই ড্রেসগুলো দেখব। ছেলে বাচ্চাদের জন্য এখানে গেঞ্জি প্যান্ট রয়েছে। গেঞ্জি প্যান্টগুলোও কিন্তু ইউনিক ডিজাইনের, ডিজাইনগুলো খুবই সুন্দর। তবে এখানে ছেলে বাচ্চাদের চেয়ে মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু বেশি পাওয়া যায়। এখানে জিরো সাইজের বাচ্চাদের জন্য ড্রেস রয়েছে। এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনের। ছেলে বেবিদের জন্য এখানে কিছু পাঞ্জাবি রয়েছে। পাঞ্জাবিগুলোর ডিজাইন খুবই সুন্দর। এখানে কিছু ড্রেস রয়েছে গ্রামীণ চেকের ভেতরে। এই ড্রেসটি খুবই সুন্দর। এটার কিন্তু আরেকটি কালার রয়েছে, কালারটি হচ্ছে রেডের ভেতরে। রেড কালারের ভেতরে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল। এখানে এই ড্রেসটা আমি বারবার দেখছিলাম। ড্রেসটার আসলে বানানোর ধরনটাই অনেক সুন্দর ছিল। উপরে যে ড্রেসগুলো ছিল এই ড্রেসগুলো চোখে পড়ার মতো। বিশেষ করে এই ড্রেসটি এত চোখে লাগছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর সবগুলো ড্রেসেরই কিন্তু সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, সব জায়গাতে ড্রেসের সাইজ পাওয়া যায় না, কিন্তু নান্দনিকে আসলে আমি একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে ওদের সবগুলো ড্রেসেরই সাইজ রয়েছে। উপরে যে ইয়েলো এবং হোয়াইট কালারের ড্রেসগুলো আছে, এই যে এখানে ব্ল্যাক কালারের ড্রেসটা রয়েছে, এগুলোরও কিন্তু সাইজ রয়েছে। নিচের এই ড্রেসগুলো খুব সুন্দর। এই ড্রেসটি তো আমি বারবার দেখছিলাম, ড্রেসটা বানানোর ধরনটাই বেশ সুন্দর ছিল। এখানে যে ড্রেসগুলো রয়েছে সবগুলোরই কালার খুবই সুন্দর, সাথে কাজগুলোও বেশ সুন্দর। এই ড্রেসটি আমি আমার মেয়ের জন্য নিয়েছি। এই ড্রেসটি প্রথমে দেখে মনে হচ্ছিল না যে এত ভালো লাগবে, কিন্তু ওকে যখন ড্রেসটি পরিয়েছি দেখলাম অনেক ভালো লাগছিল। এই ড্রেসটির সাথে ধুতি পায়জামা ছিল। আসলে ধুতি পায়জামাওয়ালা ড্রেসগুলো বাচ্চাদের পরালে খুব ভালো লাগে। আমি অনেক দিন হলো খুঁজছিলাম ধুতি পায়জামাওয়ালা ড্রেসগুলো। আমি এখান থেকে তিনটা ড্রেস নিয়েছি, তার মধ্যে দুটোরই হচ্ছে ধুতি পায়জামা। বেশ সুন্দর লাগছিল ওকে। এই যে এখানে কিন্তু এই ড্রেসটার কালার রয়েছে রেড আর স্কিন কালারের ভেতরে ছিল। আমি স্কিন কালারের ড্রেসটাই নিয়েছি। উপরে ইয়েলো কালারের ড্রেসটাও আমি নিয়েছি।
এখানে কিছু পার্টি ড্রেস রয়েছে। পার্টি ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ছিল। খুব বেশি পার্টি ড্রেস এখানে নেই, তবে যেগুলো আছে আমার কাছে মনে হয়েছে এই ড্রেসগুলো মোটামুটি ভালো। মোটামুটি সব ড্রেসগুলোই চোখে পড়ার মতো। এখান থেকে যতগুলো ড্রেস আমি নিয়েছি আমার কাছে খুবই ভালো লেগেছে ড্রেসগুলো। এখানে ডিসকাউন্টে কিছু ড্রেস রয়েছে, আমি ডিসকাউন্টের এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চোখে পড়ার মতো, আর কাপড়গুলোও বেশ সুন্দর। এই যে এখানে যে হোয়াইটের ভিতরে ড্রেসটি, এই ড্রেসটি আমার কাছে অনেক ভালো লেগেছিল। এখান থেকে যতগুলো ড্রেস নেবেন সবগুলো ড্রেসেরই সাইজ পেয়ে যাবেন। অন্যান্য দোকানে ড্রেসের সাইজ পাওয়া যায় না, বিশেষ করে বাচ্চাদের ড্রেস কিনতে গেলে তো অনেক সময় লেগে যায় শুধুমাত্র সাইজের কারণে, পছন্দ হলেও সাইজ থাকে না। এই যে ডিসকাউন্টের এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই চোখে পড়ার মতো। এখানকার কালারগুলো এত সুন্দর। ডিসকাউন্টের এখানে রয়েছে 20% ডিসকাউন্ট। নান্দনিকের ড্রেসগুলো খুব বেশি দাম বলা চলে না। আমি যে ড্রেসগুলো নিয়েছি সেগুলো 18 থেকে 2500 টাকার মধ্যে ছিল, তবে ড্রেসের ধরন ও ডিজাইন অনুযায়ী দামও থাকবে ভিন্ন। তবে এখানকার প্রতিটি ড্রেসের উপর পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট। এই যে সামনে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন সবই ডিসকাউন্টের ড্রেস। এই ড্রেসটা খুবই সুন্দর, কালার এবং কাজ খুবই সুন্দর। ব্ল্যাক এবং বেবি পিঙ্ক এই দুটো ড্রেস বেশ ভালো ছিল। ব্ল্যাক কালারের এই ড্রেসটার উপরে ডিজাইনটা বেশ সুন্দর। এটিও ডিসকাউন্টের ড্রেস, 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ড্রেসগুলোর উপরে। গলার দিকের কাজটা, পেছনের কাজটা বেশ সুন্দর ছিল। যেহেতু ডিসকাউন্টের ড্রেস, এখানে খুব ভিড় ছিল। তবে একটা জিনিস আমার কাছে ভালো লাগেনি, সেটি হচ্ছে ওদের এখানে ট্রায়াল রুম নেই। হ্যাঁ, ট্রায়াল দেওয়া যাবে, বাট ট্রায়াল রুম নেই। ওপরের এই ড্রেসগুলো কিন্তু ছিল খুবই সুন্দর, কালার এবং কাজ সবই ছিল চোখে পড়ার মতো। আসলে বাচ্চাদের ড্রেসটা সবসময় সুন্দরই হয়, তবে নান্দনিকের ড্রেসগুলো একদমই ইউনিক, একদমই আলাদা। ড্রেসগুলো খুবই সুন্দর। এখানে শেষ সময়ে ঈদের কেনাকাটা তো একদম শেষের দিকেই, তবে শেষ সময়ে ডিসকাউন্টে এই ড্রেসগুলো পেতে আপনারা চলে আসতে পারেন নান্দনিকে, 10 নম্বর নান্দনিকে, একদম মেইন রোডের পাশেই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সবার ঈদ সুন্দর এবং ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থাকুন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।